কলেজ ট্রান্সফার ঢাকা বোর্ড। ঢাকা বোর্ডের জন্য কলেজ ট্রান্সফার করার জন্য আরও সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তোমরা যারা দ্বাদশ শ্রেণী রয়েছে দুই হাজার তেইশ চব্বিশ ব্যাচ, তোমরা আবারও কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ তোমাদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সো এখন কথা হচ্ছে কতদিন বৃদ্ধি করা হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে তুমি পেয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা শুরু করছি। শুরু করার পূর্বে ছোট্ট একটি বিরতি নিয়ে আবারও ফিরছি তোমাদের মাঝে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডের ওয়েবসাইটটি। ওয়েবসাইটে আসার জন্য তোমাদের অবশ্যই একটি লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি তোমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারবে। এখন কথা হচ্ছে ঢাকা বোর্ডের নোটিশটি অবশ্যই প্রকাশিত হয়েছে, তোমরা যদি চাও সেটি চেক আউট করে নিতে পারো। চেক আউট করার জন্য তোমাকে অবশ্যই ড্যাশবোর্ডে আসতে হবে। ড্যাশবোর্ডে আসার পর তুমি দেখতে পাচ্ছ নোটিশ, অর্থাৎ লেটেস্ট নোটিশ। এই লেটেস্ট নোটিশ আসার পর তুমি দেখতে পাচ্ছ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ। এখানে তুমি একটা ক্লিক করার পর তোমার সামনে সুন্দর একটি পেজ ওপেন হবে, ঠিক আছে। আমি এটি ডাউনলোড করেছি, অর্থাৎ ডাউনলোড করেছি, ঠিক আছে। সো ডাউনলোড করার পর তুমি আমি একটু জুম করে যদি দেখাই তোমাদের বিষয়টা তোমরা বুঝতে পারবে। ভালো করে নোটিশটি পড়ে নেবে, বিষয়টা শেয়ার হওয়ার জন্য বলবে না যে নোটিশটি কবে প্রকাশিত হয়েছে। নোটিশটি আজকে রাতে প্রকাশিত হয়েছে, এই জন্য আমি ভিডিও তৈরি করছি রাতে, হয়তো তোমরা ভিডিওটি পেয়ে যাবে কালকে সকালের দিকে, ঠিক আছে। সো দেখো, ভালো করে নোটিশটি পড়ো তাহলে বুঝতে পারবে। দেখো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণী, অর্থাৎ যারা দ্বাদশ শ্রেণী রয়েছে এই মুহূর্তে তাদের জন্য এই নোটিশটি, অর্থাৎ তাদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তারা চাইলে বিটিসি এবং টিসি অনলাইনের মাধ্যমেই নিতে পারবে, অর্থাৎ তারা এখন অনলাইনের মাধ্যমে ইটিসি এবং বিটিসি নিতে পারবে। আগের নিয়মটা কিন্তু বাতিল হয়েছে। তারপরে আবারও বলছি, আগের নিয়মটা বাতিল হয়েছে, তোমরা চাইলে এখন থেকে টিসি এবং বিটিসি অনলাইনের মধ্যে নিতে পারবে। তো কতদিনের মধ্যে তোমাদের আবেদন শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলমান থাকবে সেই বিষয়টা একটু খেয়াল করে নাও। সেটি হচ্ছে পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখ থেকে আগামী মাসের দশ তারিখ বারো মাস দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সাল পর্যন্ত এটা বহাল থাকবে, অর্থাৎ চলমান থাকবে। তোমরা আবেদন করতে পারবে আগামীকাল থেকে, অর্থাৎ তোমরা আগামীকাল থেকে এবং দশ তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই আবেদনটা তোমরা এখন অনলাইনের মাধ্যমে করতে পারবে। তুমি বিটিসি নিলেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এবং ইটিসি নিলেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এখন কথা হচ্ছে তুমি কত টাকা পেমেন্ট করবে, সেটা হচ্ছে তোমাকে সাতশো টাকা পেমেন্ট করতে হবে। তুমি অনলাইনের মাধ্যমে টিসি নিলেও সাতশো টাকা, বিটিসি নিলেও তোমাকে সাতশো টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু তোমাকে বলা হয়েছে এখানে কোথাও তুমি আবেদন করবে, অর্থাৎ কোন ওয়েবসাইট ব্যবহার করে তুমি আবেদন করবে, এই কথাটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা নেই। কিন্তু তোমাদের একটা বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে দিব যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো বিষয়টি।
সেটি হচ্ছে এখানে বলছে উল্লেখযোগ্য অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। এই কথাটির মাধ্যমে আমরা বুঝতে পারছি বর্তমানে যে টিসি আবেদন চলছে অর্থাৎ একাদশ শ্রেণীতে, তাদের নোটিশে কিন্তু এই কথাটা বলা রয়েছিল যে বর্তমানে টিসি আবেদনের জন্য শিক্ষার্থীদের বোর্ডের যোগাযোগের কোনো প্রয়োজন নেই। তার মানে তোমরা আবেদন করতে পারবে, নতুন একটি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে। তাহলে সেই ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে হয় সেই আবেদনের প্রক্রিয়াটা তোমাকে তো অবশ্যই জানতে হবে, তাই তো? সো কোনো টেনশন নাই, আমি আছি, তোমাদের টেনশনের কোনো কারণ নেই। আমি তোমাদের এখন সম্পূর্ণ প্রসেসটি বলে দেবো ধীরে ধীরে, তোমরা ধাপে ধাপে শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, যাতে করে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না হয় এবং তোমরা যেন কোনো ধরনের সমস্যায় না পড়তে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা একটু ওয়েবসাইটটি দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, কম্পিউটারে আসার পর তোমরা একটু দেখতে পাচ্ছ এরকম একটা ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসার পর তোমরা সার্চ করবে W W X I admission gov B D দুই হাজার চব্বিশ। এটি সার্চ করার পর তোমাদের সামনে চলে আসবে A I M S public dashboard. M I public ড্যাশবোর্ডে তোমাকে কী করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার সামনে নতুন একটি পেজ চলে আসবে। এই পেজটার মাধ্যমে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে। তুমি অনলাইনে ইটিসি নিলেও আবেদন করতে পারবে, বিটিসি নিলেও আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমাদের আবেদনের জন্য তোমাকে কি করতে হবে, এখানে গিয়ে তোমাকে কি করতে হবে, বোর্ড নির্বাচন করতে হবে, ঠিক আছে? তার মানে তোমাকে এখানে আসে কি করতে হবে, বোর্ড নির্বাচন করতে হবে। সেহেতু তুমি ঢাকা বোর্ডের, এই জন্য ঢাকা বোর্ড নির্বাচন করবা। তাহলে ঢাকা বোর্ড নির্বাচন করার পর তুমি কোন বোর্ডে যেতে চাচ্ছ, অর্থাৎ তুমি যদি বিটিসি নিতে চাও তাহলে তোমাকে ঢাকা বোর্ড থেকে অন্য আরেকটি বোর্ড নির্বাচন করতে হবে। যেহেতু তুমি ইটিসি নিতে চাচ্ছ অর্থাৎ অনলাইন টিসি, তার মানে তুমি এখানে ঢাকা বোর্ড ক্লিক করবে, প্রথমত ঢাকা বোর্ড ক্লিক করবে, ঠিক আছে? তারপরে ঢাকা বোর্ড ক্লিক করার পর আমি দেখাচ্ছি, বাট আমি একটি অন্য একটি বোর্ড নিচ্ছি যেটা করে তোমাদের সুবিধা হয়, ময়মনসিংহ বোর্ড নিলাম, ঠিক আছে? সো নেওয়ার পর তোমাকে বলা হয়েছে অগ্রসর করুন, অর্থাৎ নেক্সট স্টেপে তোমাকে যেতে হবে। নেক্সট স্টেপে ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। এখানে নিয়ম কিছু বলা রয়েছে, অনলাইন টিসি এবং অফলাইন টিসি, তুমি নিয়মগুলো পড়ে নিলেই বুঝতে পারবে, ঠিক আছে? তারপর আমি শর্টকাটে বলি, যখন তোমাকে দুটি কলেজ অ্যাপ্রুভ করবে তখন তোমার কাছে একটি এস এম এস আসবে, তখন তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। আবারও বলছি, যখন ইটিসি করার ক্ষেত্রে প্রথমটা অর্থাৎ ইটিসি যখন তুমি করবে তখন তোমাকে দুটি কলেজ অ্যাপ্রুভ দেবে। ওই অ্যাপ্রুভ করার পর তোমার কাছে একটি এস এম এস আসবে, ওই এস এম এসটাই হচ্ছে টাকার এস এম এস। তখন তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে? সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। তবে যদি অনলাইনের মাধ্যমে বিকাশ বা নগদে পেমেন্ট করার অপশন পাও তুমি, তাহলে সেই মাধ্যমে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? এবার যারা বিটিসি নেবে, বিটিসির ক্ষেত্রে কি হচ্ছে, বিটিসির ক্ষেত্রে তোমাকে তিনটি এস এম এস আসবে। একটা হচ্ছে প্রথম কলেজে গ্রহণ করলে এস এম এস আসবে, তখন তোমাকে প্রথম কলেজের জন্য টাকা পেমেন্ট করতে হবে অর্থাৎ ঢাকা বোর্ডে। তারপরে তুমি যদি অন্য কোথাও যেতে চাও তাহলে তোমাকে আরেকটি কলেজ রয়েছে, সেটা অ্যাকসেপ্ট করলে তখন আরেকটি এস এম এস আসবে, তখন তোমাকে ওই বোর্ডের জন্য টাকা পেমেন্ট করতে হবে। দেন চূড়ান্তভাবে দেন চূড়ান্তভাবে আরেকটি যখন এস এম এস আসবে তখন তোমার ডাটা অর্থাৎ তোমার কলেজ ট্রান্সফার হবে, তখন তোমাকে বোর্ড জানিয়ে দেবে যে তোমার কলেজ ট্রান্সফার এখন সম্ভব, ঠিক আছে? তার মানে তিনটি এস এম এস আসবে। আর ইটিসি করার ক্ষেত্রে তোমাকে দুটি এস এম এস আসবে, একটা হচ্ছে টাকা পেমেন্টের জন্য আর একটা হচ্ছে চূড়ান্তভাবে যখন জানিয়ে দিবে বিষয়টা তখন আরেকটি এস এম এস আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে নিয়ম ছিল। এখন কথা হচ্ছে আবেদন করতে পারবে, স্ট্যাটাস চেক করতে পারবে, পাসওয়ার্ড রিসেট করতে পারবে। তিনটি বাটন রয়েছে, তিনটি বাটনে তিনটি কাজ রয়েছে।
সো মাঝখানের কাজটি হচ্ছে আবেদন স্ট্যাটাস। আবেদন স্ট্যাটাসটা আসলে কি, তোমার কলেজটি তোমাকে অ্যাকসেপ্ট করেছে কিনা বা তোমার কলেজটি রিজেক্ট করেছে কিনা, এখানে তথ্যটা দিয়ে তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তার মানে আইডি পাসওয়ার্ড, অর্থাৎ আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিয়ে তুমি এখানে ট্র্যাক করে নিতে পারবে, অর্থাৎ তুমি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে যেভাবে ট্র্যাকিং করো এখানে তুমি ঠিক এইভাবে ট্র্যাকিং করে জেনে নিতে পারবে তোমার কলেজের আপডেটটা কত দূরে রয়েছে। সো পাসওয়ার্ড রিসেট, হয়তো কোনো কারণে পাসওয়ার্ড যদি ভুল হয় তুমি আবার রিসেট নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এবার চলো আমরা আবেদনটা আসলে করে দেখি কিভাবে আমরা আবেদন করতে পারি, ঠিক আছে। সো দেখো, আবেদন করার জন্য তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। এই পেজে তোমার এখন কাজ হচ্ছে তোমাকে আবেদন ক্লিক করতে হবে। সো তুমি যেহেতু টুয়েলভ রয়েছে অর্থাৎ দ্বাদশ শ্রেণী, এই জন্য দ্বাদশ শ্রেণী ক্লিক করবা। তারপরে তুমি কোন শ্রেণী থেকে এসেছিলে, অবশ্যই এসএসসি, তাহলে এসএসসি দিবা। তারপর হচ্ছে রোল নম্বর কত ছিল, roll number, registration number, registration number, পরীক্ষা ধরন, তুমি কত সালে পাশ করেছিলে, ঠিক আছে। তাহলে তুমি তেইশ সালে হয়তো পাশ করেছিলে অথবা বাইশ, তোমার যেটা পাশ সাল ছিল তুমি এটা দিয়ে দিবা, ঠিক আছে। আমি জাস্ট একটা চব্বিশ দিয়ে দিলাম মনে করো, ঠিক আছে। তারপর হচ্ছে গন্তব্য বোর্ড। এখন তুমি কোন বোর্ডে যেতে চাচ্ছ, তুমি যদি ঢাকার আন্ডারে অন্য একটি কলেজে পড়তে চাও তাহলে ঢাকা বোর্ড দিবা, না তুমি বলতে চাচ্ছ না আমি ঢাকা বোর্ডে পড়বো না, আমি হচ্ছে অন্য একটা বোর্ডের আন্ডারে পড়বো, তাহলে তোমাকে সেই বোর্ডটি ক্লিক করতে হবে। এটি হচ্ছে বিটিসি। তুমি যদি বিটিসি করতে চাও তাহলে তোমাকে বিটিসি অর্থাৎ অন্য একটি বোর্ড ক্লিক করতে হবে। তুমি যদি ইটিসি করতে চাও তাহলে তোমাকে সেম বোর্ডই ক্লিক করতে হবে। এই জায়গাটাই অনেকেই ভুল করে থাকে। তুমি যদি ইটিসি করো তাহলে তোমাকে সেম বোর্ড ক্লিক করতে হবে, যদি বিটিসি করো তাহলে তোমাকে সেম বোর্ড ক্লিক করতে হবে। যেহেতু আমি ইটিসি করবো অর্থাৎ সেম বোর্ডের জন্য আমি ময়মনসিংহে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তথ্যগুলো আমি দেওয়ার পর আমার সামনে নতুন আরেকটি পেজ ওপেন হবে, অর্থাৎ তথ্য পরবর্তী, অর্থাৎ পরবর্তী অর্থাৎ নেক্সট। নেক্সট আমি ক্লিক করলে দেখা যাচ্ছে আমার তথ্য কি রয়েছে, শিক্ষার্থীর নিবন্ধন তথ্য পাওয়া যায়নি, আপনার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। কেন এই কথাটি এসেছে সেটি হচ্ছে আমি এক জায়গায় কোনো জায়গায় একটা ভুল করেছি, ভুলটার জন্য আমার তথ্যটি এমন দিয়েছে। এখন এটা সমাধান কি, যদি তুমি সঠিকভাবে পূরণ করো তাহলে তোমার সঠিকভাবেই দেখাবে। এখন কথা হচ্ছে আমি এই জায়গাগুলো সবগুলো ঠিক করে দিয়েছি, কিন্তু এখানে আমি টুয়েলভ করেছি। টুয়েলভ করার কারণে এটা আমার সঠিক দেখাচ্ছে না, কারণ আমি এটা হচ্ছে ইলেভেনের একটা স্টুডেন্টের নিয়েছিলাম, সেই তথ্যটা নিয়ে আমি এটা কি করেছি আবেদন করেছিলাম। বাট আমি তোমাদের যখনই টুয়েলভ করে দিয়েছিলাম তখন এটা ভুল দেখাচ্ছিল বা রং দেখাচ্ছিল, এই জন্য এইটা দিচ্ছে না। সো তোমরা এখানে কী করবে, টুয়েলভ অবশ্যই দিবা। আমি এখানে ইলেভেন দিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন দেখো আমি পরবর্তী দিলে আমাকে কিন্তু পরবর্তী একটা নেক্সট ওয়েব পেজ দেখাচ্ছে, অর্থাৎ একটা সাদা পেজ দেখাচ্ছে। এই সাদা পেজেই বাকি ডকুমেন্টগুলো তোমাকে কী করতে হবে, পূরণ করে দিতে হবে। তোমার পিতার নাম, তোমার মাতার নাম, প্রতিষ্ঠানের নাম, বিভাগ, ভার্সন কোড এগুলো দিতে হবে এবং সচল একটি মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারে তোমার একটা এস এম এস আসবে, কোড আসবে, পাসওয়ার্ড আসবে, ঠিক আছে। এমন একটি মোবাইল নাম্বার দিবা যাতে করে সঙ্গে সঙ্গে তোমার পাসওয়ার্ড কোড তুমি যেন টুকে নিতে পারো। এবং তোমার সামনে এরকম একটা পেজ আসবে, সেই পেজটি তোমাকে কী করে নিতে হবে, ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নিয়ে তোমাকে সোনালী ব্যাংকে যেতে হবে, সোনালী ব্যাংকে গিয়ে টাকা পেমেন্ট করে নিতে হবে। এখন টাকা কখন পেমেন্ট করবে সেটি হচ্ছে বলছে যখন তোমার কলেজ দুটি তোমাকে রিসিভ করবে, অর্থাৎ অ্যাকসেপ্ট করবে বা অ্যাপ্রুভ করবে, তখন তোমার কাছে এস এম এস আসবে টাকা পাঠানো, ঠিক তখনই তুমি এই কাগজটি নিয়ে সোনালী ব্যাংকে যাবা, সোনালী ব্যাংকে গিয়ে টাকাটা পেমেন্ট করবা। কত টাকা? সাতশো টাকা, ঠিক আছে। বাকি অংশগুলো বা বাকি তথ্যগুলো তোমরা চাইলে নিজেরাই পূরণ করে নিতে পারবা। তুমি কোন শিফটে পড়ো, মর্নিং সকাল শিফট দেওয়া রয়েছে, শিফটগুলো তুমি এখান থেকে নির্বাচন করে দেবে, ঠিক আছে। নির্বাচন করে দিলেই হচ্ছে। তারপরে একটা বিশেষ কারণ রয়েছে, সেই কারণটা তুমি দিয়ে দিলে তোমার বোর্ডটি কাজ করবে। তারপরে আরেকটি রয়েছে জমা দিন, অর্থাৎ জমা দেওয়ার পূর্বে তুমি এটা কী করবে, অবশ্যই ডাউনলোড করে নেবে, ঠিক আছে। দেন তোমাকে আরেকটি পেজ দেখাবে, সেই পেজে তুমি কাজ করতে পারো। যেহেতু আমি এটা কোনোভাবে পূরণ করতে পারিনি বা আমি পূরণ করবো না, যেহেতু এটা আমার কাছে কোনো ডাটা নেই, সো তার কারণে আমি এখন পরবর্তী কাজটা যেতে পারছি না। ওই একটি কাজই রয়েছে যেটি কাজ করলে তুমি সম্পূর্ণভাবে তোমার ট্রান্সফার সার্টিফিকেট তুমি কিন্তু কমপ্লিট করতে পারবে। এখন কথা হচ্ছে যখন কতদিনের মধ্যে আবেদন করবে বা এটা অ্যাকসেপ্ট হবে, দুই একদিনের ভিতরে হতে পারে। যখন তোমার কলেজ টিচারগুলো সেটা অ্যাকসেপ্ট করবে, অর্থাৎ চেক করবে, তখন তারা অ্যাকসেপ্ট করবে, আবার বোর্ড অনুমোদন দেবে। এটা মোটামুটি তোমার তিরিশ দিনের মতো বা এত দিনের মতো সময় রাখতে পারে, ঠিক আছে। যেহেতু তোমাদের পঁচিশ থেকে দশ দিনের তারিখ পর্যন্ত সময় দেওয়া রয়েছে, এই তারিখের মধ্যে আবেদন করতে পারবে। এটা তোমাদের রেজাল্ট দিতে পারে, হয়তো তার কিছুদিন পর দিতে পারবে, ঠিক আছে। এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা আবেদন করো। সো কীভাবে আবেদন করতে হয়, আরও কী কী রুলস রয়েছে, এই রুলসগুলো জানার জন্য আমার পূর্বে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে। কলেজ ট্রান্সফার নিয়ে আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, ম্যাক করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আবার আবেদন করতে গিয়ে কী কী সমস্যা হচ্ছে, সমস্যা নিয়েও আমার দুটি তিনটি ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলোও চেক করে নিতে পারো। এবং লাইভ ভিডিও একটা রয়েছে, তোমরা চাইলে সেটিও চেক করে নিতে পারো, যাতে করে তোমাদের কোনো ধরনের অসুবিধায় পড়তে না হয়। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তারপরও কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে তোমরা জানিয়ে দেবে তোমাদের কী কী সমস্যা হচ্ছে। আমি যথাসম্ভব যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমি না পারলে আমার কম্পিউটার অপারেটর রয়েছে, তাই সে তোমাকে উত্তর দেওয়ার জন্য সর্বদাই সংযুক্ত থাকবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে যাও, তারা যেন উপকৃত হতে পারে। তাদের জানিয়ে দেওয়া হচ্ছে আবারও তোমাদের জন্য নতুন একটি সুযোগ রয়েছে, তোমরা চাইলে এখন এই মুহূর্ত থেকে ঢাকা বোর্ডের জন্য আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার আপডেট নিয়ে দেখা হচ্ছে। Thank you very much.